গত প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড এক ভয়াবহ মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। একদিকে আকাশ থেকে বোমা ফেলে ধ্বংস করা হচ্ছে ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল, আর অন্যদিকে মাটিতে জমেছে ক্ষুধার্ত মানুষের নিথর দেহ। যুদ্ধের ভয়াল রূপ শুধু গোলাবারুদের মধ্যেই সীমাবদ্ধ নেই, তার চেয়েও নীরব নিষ্ঠুর এক অস্ত্র হয়ে উঠেছে ক্ষুধা। শরণার্থী ক্যাম্পগুলোতে ত্রাণের জন্য লাইনে দাঁড়ানো নিরস্ত্র মানুষজন, যারা শুধু এক মুঠো খাবারের আকুতি জানাচ্ছে, তাদেরকেই লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হচ্ছে। এইসব মানুষের অপরাধ একটাই, তারা গাজায় জন্মেছেন এবং বেঁচে থাকার চেষ্টা করছেন। দীর্ঘ সময় ক্ষুধাজনিত অপুষ্টির কারণে শিশুদের শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, চামড়া হাড়ে আটকে যাচ্ছে, মুখের ভাষা নিঃশেষ হয়ে যাচ্ছে দুর্বলতায়। যেসব শিশু এখনও বেঁচে আছে তারা যেন ধীরে ধীরে মৃত্যুর দিকেই হাঁটছে। জীবিত থাকলেও তাদের চোখে মুখে এক ধরনের নীরব মৃত্যুবোধ জমে আছে। বিশ্ব মানবতা এই সব কিছুর সাক্ষী হলেও বিভিন্ন রাষ্ট্র এবং সংস্থা গভীর উদ্বেগ আর কঠোর নিন্দা জানানো ছাড়া এই মৃত্যু থামাতে বাস্তব কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। একদিকে চলছে দ্বিরাষ্ট্র ব্যবস্থার আলাপ, ফিলিস্তিনকে স্বীকৃতি আর গাজায় যুদ্ধবিরতির আলোচনা, আর অন্যদিকে প্রতিনিয়ত গাজায় প্রাণ যাচ্ছে শিশুদের এবং নিঃশেষ হয়ে যাচ্ছে নতুন নতুন পরিবার। গণহত্যার সংজ্ঞা কেবল বন্দুকের গুলি বা বোমার মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসরায়েল যেভাবে গাজার খাদ্য সহায়তা বন্ধ করে ত্রাণ পৌঁছাতে বাধা দিয়ে মানুষকে না খাইয়ে মারছে, এটি গণহত্যার আরেকটি নতুন রূপ সৃষ্টি করেছে। একে বলা হচ্ছে ফেমিন বাই ডিজাইন, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে খাদ্যের অভাব সৃষ্টি করে ধীরে ধীরে একটি জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার কৌশল। ইসরায়েল কিভাবে ক্ষুধা, অনাহার এবং অপুষ্টিকে অস্ত্র হিসেবে ব্যবহার করে গাজায় এক নীরব ও পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। গাজায় যখন প্রতিদিন মানুষ অনাহারে মারা যাচ্ছে, তখন সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর নামে চালু হয়েছে একটি নতুন সংগঠন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, সংক্ষেপে জিএইচএফ। নামটি শুনলে মনে হতে পারে এটি হয়তো কোনো নিরপেক্ষ সহানুভূতিশীল সংস্থা যারা ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াতে এসেছে, কিন্তু বাস্তবতা অনেকটাই ভিন্ন। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ছাড়া জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থাকে ইসরায়েল ত্রাণ বিতরণ করার সুযোগ দেয় না। বিশেষজ্ঞদের মতে এই জিএইচএফ মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থনে গড়ে ওঠা একটি প্রতারণামূলক উদ্যোগ। জিএইচএফ তৈরি করা হয়েছে ত্রাণ প্রদানের নাটক করার জন্য, গাজাবাসীকে বাঁচানোর জন্য নয়। এমনভাবে এর কার্যক্রম চালানো হয় যেন আন্তর্জাতিক মহলের চোখে মনে হয় ইসরায়েল ত্রাণ দিয়ে সহায়তা করছে এবং মানবিক সহনশীলতা দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এই ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোই গাজাবাসীর জন্য মৃত্যুর নতুন ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। এই কেন্দ্রগুলোর অবস্থান নিয়েও উঠেছে গুরুতর অভিযোগ।
জিএইচএফ এর প্রায় সকল কেন্দ্র স্থাপন করা হয়েছে সামরিক এলাকার কাছাকাছি, যেখানে ইসরায়েলি সেনাবাহিনীর কড়া নজরদারি থাকে সবসময়। ফলে খাবার নিতে আসা মানুষগুলোও একরকম অরক্ষিত অবস্থায় রয়েছে। কোথা থেকে কখন গুলি আসবে তার কোনো নিশ্চয়তা নেই। বহু মানুষ এসব ত্রাণ কেন্দ্রের আশেপাশেই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। পুষ্টিবিদদের মতে এইসব ত্রাণে শিশুদের জন্য প্রয়োজনীয় কোনো সুষম খাদ্য নেই, রেডি টু ইট ধরনের খাবারও নেই, নেই অপুষ্ট শিশুদের জন্য উপযোগী বিশেষ ফুড সাপ্লিমেন্ট। ময়দা, চাল, তেল, পাস্তা আর কিছু ডালের মতো খাবার এখানে সীমিত পরিমাণে দেওয়া হয়, যাতে সবাই না পায়। এছাড়া এসব খাবার রান্না করার মতো উপকরণ বা জ্বালানিও গাজাবাসীর কাছে নেই। এই কেন্দ্রগুলোতে নেই কোনো চিকিৎসা সেবা, নেই প্রশিক্ষিত কর্মী, নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। ফলে বয়স্ক, প্রতিবন্ধী বা শিশুদের জন্য এই ত্রাণ লাইন যেন মৃত্যুর লাইনে দাঁড়ানোর মতোই ভয়ঙ্কর ব্যাপার। জিএইচএফ এর মতো তথাকথিত এই মানবিক উদ্যোগকে এখন অনেকেই বলছেন মারণকল। আমরা যেমন সামান্য খাবার দিয়ে ঘরের ইঁদুর মারি, ঠিক একইভাবে ইসরায়েলি বাহিনী গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণের লোভ দেখিয়ে ফিলিস্তিনিদের উপর চালাচ্ছে দীর্ঘ পরিকল্পিত নিধনযজ্ঞ। গাজায় যা ঘটছে তা শুধু যুদ্ধ নয়, শুধু গোলাবারুদের তাণ্ডবও নয়, এটি একটি নীরব পরিকল্পিত গণহত্যা। বিশ্বখ্যাত দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অ্যালেক্স ডি ওয়াল একে বলেছেন ফেমিন বাই ডিজাইন, অর্থাৎ পূর্ব পরিকল্পিত দুর্ভিক্ষ। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে ইচ্ছাকৃতভাবে খাদ্যপ্রবাহ বন্ধ করে একটি জনগোষ্ঠীকে ধ্বংস করা হচ্ছে, আর এই ধ্বংসযজ্ঞে ইন্ধন যোগাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম আর পশ্চিমা রাজনৈতিক সুবিধাবাদীরা। এই নীরব যুদ্ধের সবচেয়ে বড় শিকার হচ্ছে গাজার শিশুরা। শুধু গত কয়েক মাসেই শত শত শিশু অপুষ্টিজনিত কারণে মারা গেছে। অনেকেই ত্রাণের জন্য লাইনে দাঁড়িয়ে বা খাবার আনতে গিয়ে গুলিতে নিহত হয়েছে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ না খেয়ে ষাট থেকে আশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু শিশুদের ক্ষেত্রে এই সময়টা অনেক কম। তাদের শরীর এতটাই নরম ও দুর্বল যে তারা অপুষ্টি, ডায়রিয়া, সংক্রমণ বা সামান্য জ্বরেই মারা যাচ্ছে। যে বয়সে তারা দুধ, শাকসবজি বা পুষ্টিকর খাবার খেয়ে বেড়ে উঠবে, সেই বয়সেই তারা জীবন থেকে হারিয়ে যাচ্ছে স্রেফ এক মুঠো খাবার না পেয়ে। এই প্রক্রিয়া কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত গণহত্যার কৌশল। ইসরায়েলি বাহিনী গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে যতটুকু খাদ্য গাজায় প্রবেশের অনুমতি দেয়, ইসরায়েলি উগ্রপন্থী ইহুদিরা সেই খাবারও গাজায় ঢুকতে দেয় না। এসব ইসরায়েলি সন্ত্রাসীরা অনাহারে থাকা শিশুদের ত্রাণ হয় নষ্ট করে ফেলছে অথবা ত্রাণের ট্রাকে আগুন ধরিয়ে দিচ্ছে। গাজায় ইসরায়েল যে ভয়াবহ ও পরিকল্পিত গণহত্যা চালাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অথচ পাশ্চাত্যের বড় বড় রাষ্ট্র যারা নিজেদের সভ্যতার ধারক বলে পরিচয় দেয়, তারা এই নির্মম সত্যটিকে স্বীকার করতে চায় না। বরং তারা গণহত্যার সংজ্ঞাকে নতুন করে ব্যাখ্যা করে ইসরায়েলের অপকর্ম আড়াল করতেই ব্যস্ত।
সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের একটি প্রবন্ধে দাবি করা হয়, গাজায় ইসরায়েল গণহত্যা চালায়নি। এখানে বলা হয়, ইসরায়েল যদি সত্যিই পূর্ণ কৌশল নিয়ে পুরো গাজার জনগোষ্ঠীকে ধ্বংস করতে চাইত, তাহলে নিহতের সংখ্যা লক্ষ ছাড়িয়ে যেত। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ যত ভয়াবহই হোক না কেন এটিকে গণহত্যা বলা যায় না। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আনুষ্ঠানিক হিসেবে বলা হচ্ছে, ইতোমধ্যে গাজায় ষাট হাজারের মতো মানুষ মারা গেছে, যার মধ্যে সতেরো হাজারেরও বেশি শিশু। কিন্তু মেডিকেল জার্নাল the ল্যান্সেটে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, গাজায় মৃত মানুষের সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ছাড়িয়ে গেছে। অর্থাৎ ইসরায়েলের সরাসরি বোমা হামলায় এবং পরোক্ষভাবে ক্ষুধা, চিকিৎসার অভাব, পানিশূন্যতা ও অনাহারের মৃত্যু মিলিয়ে মোট মৃত্যুর প্রকৃত সংখ্যা সরকারিভাবে ঘোষিত সংখ্যার চেয়েও অনেক গুণ বেশি। সেই সাথে প্রতিদিন নতুন নতুন মৃত্যুর খবর আসছে, এমনকি অনেক লাশ শনাক্তও করা যাচ্ছে না। হাসপাতাল ব্যবস্থা ভেঙে পড়েছে, খাদ্য ও চিকিৎসা সেবার অভাবে মানুষ দলে দলে মারা যাচ্ছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হল, এবার প্রতিবাদ শুধু বাইরের নয়, বরং ইসরায়েল ভিত্তিক মানবাধিকার সংস্থার ভেতর থেকেও এসেছে। বতেসেলেম ও ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস নামের ইসরায়েলি দুটি প্রভাবশালী সংগঠন একযোগে বলেছে, গাজায় যা ঘটছে তা নিছক যুদ্ধ নয়, এটি একটি সম্পূর্ণ জাতিকে ধ্বংস করার ধারাবাহিক পরিকল্পনা। তাদের ভাষায়, গাজাবাসীদের শুধু শারীরিকভাবেই নয়, বরং তাদের অস্তিত্ব, অধিকার ও ভবিষ্যৎকেও ধ্বংস করার উদ্দেশ্যে এসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েলি মানবাধিকার সংস্থা আরও বলেছে, এই পরিকল্পিত ধ্বংসযজ্ঞে ইসরায়েল একা নয়, তার পাশ্চাত্য মিত্ররাও এর সাথে জড়িত, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যারা সামরিক সহায়তা, অস্ত্র এবং রাজনৈতিক আশ্রয় দিয়ে ইসরায়েলের গণহত্যাকে কার্যত অনুমোদন দিয়ে যাচ্ছে। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, বিশ্ববিবেক কি কেবল সংবাদপত্রে নিন্দা আর বিবৃতি দিয়েই চুপ থাকবে, নাকি এবার সত্যিকার অর্থে মানবতা রক্ষার নামে কিছু একটা করবে? জাতিসংঘ আবারও আলোচনায় ফিরেছে বহু পুরনো এক রাজনৈতিক প্রস্তাব দ্বিরাষ্ট্রীয় সমাধান নিয়ে, অর্থাৎ ফিলিস্তিন ও ইসরায়েল দুটি স্বাধীন রাষ্ট্রের শান্তিপূর্ণ সহাবস্থান। ফ্রান্স এবং ইউরোপের বেশ কয়েকটি দেশ ইতোমধ্যেই ফিলিস্তিনকে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া আগাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই স্বীকৃতি আসলে ফিলিস্তিনের জন্য কতটা কার্যকর? গাজার রাস্তায় প্রতিদিন গড়ে একশো থেকে দেড়শো মানুষ প্রাণ হারাচ্ছেন। এদের মধ্যে অনেকেই শিশু এবং বৃদ্ধ, যাদের যুদ্ধের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। গাজায় এখন কোনো খাদ্য নেই, চিকিৎসা নেই, বিদ্যুৎ নেই, স্কুল নেই। এখানকার মানুষ কেবল প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করছে এবং এই ধ্বংসযজ্ঞ পরিচালিত হচ্ছে এমন একটি উদ্দেশ্য নিয়ে, যার ফলে ফিলিস্তিন যেন আর কোনোদিন স্বাধীন রাষ্ট্র হিসেবে দাঁড়াতে না পারে। এমন পরিস্থিতিতে জাতিসংঘের সম্মেলনগুলো যতই উচ্চমার্গীয় কূটনৈতিক ভাষায় আলোচনা করুক না কেন, সেগুলো আসলে কখনো বাস্তবতার মুখ দেখবে না। শুধু গাজা উপত্যকা নয়, ফিলিস্তিনের পশ্চিম তীরেও ইসরায়েল যেভাবে অবৈধ বসতি গড়ে তুলেছে, তাতে দ্বিরাষ্ট্রীয় সমাধান আদৌ সম্ভব নয়। দ্বিরাষ্ট্র ব্যবস্থা কেবল রাজনৈতিক সময়ক্ষেপণের একটি নাটক মাত্র।
জাতিসংঘের প্রচলিত রাজনৈতিক ধারায় ফিলিস্তিন কেন কখনোই স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে না সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।